প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমি তোমাদের ক্লাস 11-এর semester 2 এর জিওগ্রাফির একটি question paper নিয়ে আলোচনা করছি। এখানে যে কোয়েশ্চেন পেপারটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা যে সাজেশন পেয়েছো তোমাদের বিভিন্ন স্কুলের টিচারদের কাছ থেকে, সেই প্রশ্নগুলো কিন্তু সেই সেই টপিকগুলো যেগুলো তোমাদের বারবার করে পড়ানো হয়েছে, সেই টপিকগুলো কিন্তু তোমাদের অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখতে হবে। তাহলে প্রশ্নগুলো চলে আসছে কি কি। একে দেখো, সমস্থিতি সম্পর্কে জন হেনরি প্র্যাটের তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। বিভিন্ন প্রকার চ্যুতির ভূগাঠনিক উপাদানগুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো। এবং তিনে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান 5টি কারণ চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে ছবি কিন্তু তোমাদের মাস্ট, তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাবে অবশ্যই। এরপর দুইয়ের দাগে যেটা রয়েছে দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 3 নম্বর করে আছে, টোটাল 6 নম্বর। মৃত্তিকা সংরক্ষণের যে কোনো 6টি গুরুত্ব উল্লেখ করো। জেট বায়ুর সাথে মৌসুমি বায়ুর সম্পর্ক ব্যাখ্যা করো। পৃথিবীব্যাপী ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে প্রবাহিত বিভিন্ন প্রকার স্থানীয় বায়ুর সংক্ষিপ্ত বিবরণ দাও। আর চারে রয়েছে ভাঁজ ভূমিরূপের উপর গঠিত বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর উদাহরণসহ বর্ণনা দাও। এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যে কারণে বিভিন্ন ধরনের সেটে, প্র্যাকটিস সেটে আমি কিন্তু এই প্রশ্নগুলো বারবার পেয়েছি, তাই এই প্রশ্নগুলো কিন্তু তোমরা তৈরি করে নিও। দেখো তিন দাগে যেটা রয়েছে, দুটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, 2 নম্বর করে আছে এখানে। নগ্নিভবন বলতে কি বোঝো, ইনসোলেশন কি, উপত্যকা বায়ু কাকে বলে এবং উদাহরণসহ ধারণ অববাহিকার সংজ্ঞা দাও। নেক্সট যেটা রয়েছে তোমাদের পার্ট বি, এখানে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, 3 নম্বর করে আছে। বিশ্ব মানচিত্রে চীনের মোটরগাড়ি নির্মাণ শিল্পের উত্থানের প্রধান 3টি কারণ উল্লেখ করো। তোমরা পয়েন্ট করে লিখবে, তাহলে তোমাদের কিন্তু স্কোরটা ভালো হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে অবশ্যই উত্তরপত্রে। দুইয়ে দেখো, সড়ক পথ পরিবহনের প্রধান 3টি সুবিধা আলোচনা করো। তিনে গবেষণা ও উন্নয়ন ভিত্তিক অর্থনৈতিক কার্যাবলীর 3টি বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। চারে যেটা রয়েছে, অর্থনৈতিক কার্য রূপায়ণে বিশেষজ্ঞের ভূমিকা কী। পাঁচের দাগে যে কোনো 3টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। একে কি রয়েছে, পরিবহনের দোলক নীতি বলতে কি বোঝো। নেক্সট, কাগজ শিল্পে সর্বোন্নত দুটি দেশের নাম ও তাদের উন্নতির একটি করে কারণ লেখো। তিনে সামুদ্রিক মৎস্যক্ষেত্র কাকে বলে উদাহরণ দাও।
ইকো ট্যুরিজম কি? তথ্য পরিষেবা বলতে কি বোঝো? নীতি নির্ধারক কাকে বলে? এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা যারা তোমাদের টিচারদের কাছ থেকে স্কুল থেকে যে ধরনের কোয়েশ্চেনগুলো পেয়েছো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তার সাথে সাথে এই প্রশ্নপত্রে দেওয়া বড় প্রশ্নগুলোও কিন্তু চোখ বুলিয়ে যাবে, কারণ যেহেতু এই প্রশ্নটি তোমাদের স্কুলের থেকেই করা হয়, তাই জন্য স্কুলের প্রশ্নের উপর কিন্তু বেশি গুরুত্ব দেওয়া দরকার। এরপরে দেখো 6-এর যে প্রশ্নটা রয়েছে, the population map of India follows the rainfall map, এই বক্তব্যটির সমর্থনে যুক্তি দাও। ভারতের আবহাওয়া তারতম্যের ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব সংক্ষেপে লেখো। semester 2 এর জিওগ্রাফির প্রশ্নবিচিত্রা থেকে বিভিন্ন সেটে কিন্তু এই প্রশ্নটি বারবার এসেছে। 3-এ দেখো, ভারতের অরণ্য সংরক্ষণের প্রধান তিনটি উপায় সংক্ষেপে আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং 4-এ যেটা রয়েছে, বিপর্যয় ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো। নেক্সট 7 দাগে যেটা রয়েছে, একটি প্রশ্নের উত্তর 2 নম্বর আছে, মৌসুমি বায়ুর উপর এল নিনোর দুটি প্রভাব লেখো। এবং 2-এ পশ্চিমবঙ্গের জলবায়ুগত দুর্যোগপ্রবণ অঞ্চলগুলির একটি তালিকা প্রস্তুত করো। এই হলো তোমাদের semester 2 এর জিওগ্রাফির একটি সম্পূর্ণ প্রশ্নপত্র সম্পর্কে স্পষ্ট আলোচনা। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে তোমরা দেখতে থাকো Shyam's Classroom. আর এই চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটি অল করে রাখো পরবর্তীতে দেওয়া সমস্ত ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।